যে কোনো সফলতার পিছনে কিন্তু একটা সুন্দর কষ্টের গল্প থাকে। তো এই তো আমি ছাদ বাগানের যে কোনো ভিডিও দেওয়ার পরে ভিডিও আপনাদের কাছে অনেক বেশি পছন্দ হয়। একটা সময় মানে একবার আমার ভিডিও ভাইরাল হয়ে গেছিলো ছাদ বাগানের ভিডিও, কিন্তু এই ছাদ বাগান করার পিছনে কতটা কষ্ট করতে হয় তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা ভিডিওটি ওপেন করছেন সবাই কিন্তু লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন, আর পেজ রিলেটেড অবশ্যই কথা বলবো, যেহেতু আমার ভিডিওগুলো সবসময় ইনফরমেটিভই হয়ে থাকে। তো এটা ছিল ছাদ একটা পরিষ্কার করার একটা দিন, মানে ছাদে হচ্ছে বেশ কিছুদিন যাবৎ অনেক বেশি পরিমাণে বৃষ্টি হতে হতে এটা উপরে শ্যাওলা হয়ে গেছে, অনেক বেশি মাটি জমে যায়, কারণ ওই যে প্রত্যেকটা গাছের নিচেই তো ছিদ্র করা আছে, পানি দিতে দিতে আর বৃষ্টি হইতে হইতে নিচ থেকে কিন্তু মাটিগুলো লিকেজ হয়ে পরে শেষ পর্যন্ত ছাদটা একদম নষ্ট হয়ে যায়। তো আমি খালাকে বলছিলাম যে কোনো একটা দিন সকালবেলা আসেন, হয়তো সকাল ছয়টায় অথবা বিকাল পাঁচটায় আসেন, কারণ রোদ থাকলে কিন্তু আসলে কাজ করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এখন তো অনেক বেশি রোদ উঠে, অনেক বেশি গরম। একটা দিন ছাদ পরিষ্কার করাবো, আমিও কাজ করছি অনেক, খালা যে কাজ করছে আমি তার তিন ডাবল কাজ করছি। জাস্ট প্রথমে একটু ভিডিও করে নিছি, পরে সব ছাদটা সুন্দরভাবে পরিষ্কার করছি, আবার শেষে একটু ভিডিওটা করছিলাম। কিন্তু খালা কি করছে, খালা হচ্ছে রান্না করে একটা মাদ্রাসায়, সকালেও রান্না করে, আমার বাসায় কাজ করার পরে দুপুরেও রান্না করে, আবার বিকেলেও রান্না করে। তার জন্য তার সকালবেলাও সময় নেই, বিকেলেও সময় নেই। উনি আসছে ঠিক দুইটা সময়, আমি যখন খাইতে বসছি, মাত্র গোসল করে খাইতে বসছি, ঠিক সেই সময় উনি আসছে। এখন ওনার সাথে তো আমাকেও কাজ করতে হবে, আমি খাওয়া অর্ধেকটা রেখেই চলে গেছি, কারণ উনি একা এত এতগুলো কাজ পারবে না। অনেক বেশি ময়লা হয়েছিল, জঙ্গল হয়ে গেছিলো, ঘাস, তারপরে হচ্ছে যে মাটিগুলা উঠাইতে হবে, তো এগুলো উনি একা পারবে না। উনি শুধু ঝাড়ুটা দিছে, কিন্তু তার আগে আমি হচ্ছে ঘাস জঙ্গল পরিষ্কার করছি, মাটিগুলা সব একদম নিড়ানি দিয়ে মানে সব বের করছি। অনেক শ্যাওলা টেওলা ছিল, এগুলো সব কিছু পরিষ্কার করছি। এটা অনেক কষ্টের কাজ ছিল, আর একবারে অনেক বেশি কড়া রোদ ছিল, ঠিক দুপুর দুইটায়, মানে একবারে মধ্য দুপুরে এই কাজটা করতে হয়েছে। খালাদের তো আসলে গ্রামের বাড়িতে রোদে টোদে কাজ করার অভ্যাস আছে, আমাদের তো আর অভ্যাস নাই। তো এইটা যেদিন পরিষ্কার করছিলাম এই ছাদটা, সেই দিন থেকে আমি মোটামুটি অসুস্থ। আর মনে করেন যে কোনোভাবে আর আমি এই মানে পরিশ্রমটা আমার শরীরটা নিতে পারে নাই, এত বেশি কড়া রোদে কাজ করে মানে আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছি। তারপর থেকে শুধু ছাদ বাগান গাছের ভিডিও দিয়ে যাচ্ছি, রান্না বান্নার ভিডিও করতে পারি না, কারণ চুলার পারে তো আরও বেশি গরম, রান্না করে অনেক বেশি গরমের মধ্যে কষ্ট করে খালি কোনো মতো রান্না করে রাখি। যাই হোক, ছাদটা এখন পরিষ্কার হয়ে গেছে, দেখতেই ভালো লাগতেছে। তো এটা আপনাদের সাথে একটু জাস্ট শেয়ার করলাম। এটা কিন্তু প্রায় দুই ঘন্টা কাজ করার পরে, মানে যত ঘাস জঙ্গল ছিল, অনেক মাটি ছিল, আবর্জনা ছিল, এই যে বালতি বালতি সব ভরে রাখছি। তো এখন আমার ছাদটা মোটামুটি একটা পরিষ্কার হয়েছে, ফ্লোরটা কিন্তু অনেক বেশি শ্যাওলা ছিল। এখন কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই ছিল মোটামুটি আজকে আমার একটা ছোট্ট ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। আমার ছাদ অনেকেই দেখতে চেয়েছিলেন, তো আজকে দেখাই।